প্লে অফে মাঠে নামার আগে বিদেশি প্লেয়ারদের হিড়িক রংপুর রাইডার্সে। খুলনার বিপক্ষে রংপুরের হয়ে খেলবেন এদিন টিম ডেভিড। দর্শক, বিস্তারিত জানুন পুরো ভিডিও জুড়ে। আজ খুলনা টাইগার্সের বিপক্ষে মাঠে নামতে যাচ্ছে সোহানের রংপুর রাইডার্স, অথচ দলের এখনো নড়বড় অবস্থা। দর্শক, যেখানে বিদেশি খেলোয়াড় অ্যালেক্স হেল ও পাকিস্তানের খুশদিল শাহ দেশে ফিরে যাওয়ার পর কোনো ম্যাচ জিততে পারেনি রংপুর রাইডার্স। আর আজ যদি রংপুর রাইডার্স খুলনার বিপক্ষে হেরে যায় তাহলে এবারের টুর্নামেন্ট থেকে ছিটকে যাবে তারা। আর এমন ভয়াবহ ম্যাচে রংপুর রাইডার্স চাইবে না তাদের দুর্বলতা নিয়ে মাঠে নামতে। যেখানে গুঞ্জন ছিল রংপুর রাইডার্সের হয়ে খুলনার বিপক্ষের ম্যাচটিতে থাকবে সুনীল নারিন ও আন্দ্রে রাসেল। জানা যায় সুনীল নারিন ও আন্দ্রে রাসেল অন্য লিগগুলোতে ব্যস্ত থাকায় তারা আর আসতে পারবে না। তো তার বিকল্প হিসাবে ব্যাটিং লাইন আপকে শক্তিশালী করতে ওজি অলরাউন্ডার টিম ডেভিডকে আনছে সোহানের রংপুর রাইডার্স। তো দর্শক, আপনাদের কি মনে হয় টিম ডেভিডের আগমনে রংপুর রাইডার্সের ব্যাটিং লাইন আপ কতটা শক্তিশালী হবে বলে আপনি মনে করেন? পারবে কি খুলনার বিপক্ষে জয় ছিনিয়ে নিয়ে ফাইনালের টিকিট নিশ্চিত করতে? আপনার গুরুত্বপূর্ণ মতামতটি জানিয়ে দিন ভিডিওর কমেন্ট বক্স।